tamim iqbal এর প্রশংসা করায় সাকিবের পলিটিক্সের শিকার তাওহীদ হৃদয়, মুহূর্তের মধ্যেই করলেন পোস্ট ডিলিট। তাওহীদ হৃদয়ের সাথে এবার সিএ ব্যাটের পার্টনারশিপ হতে চলেছে। দেশের অন্যতম সেরা ব্যাটার tamim iqbal যেই সম্পর্কের সেতুবন্ধন করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আবেগঘন পোস্টে, তাই বড় ভাই তামিমকে ধন্যবাদ দিতে ভুল করেননি তাওহীদ হৃদয়। ওই পোস্টে হৃদয় লিখেছেন, এই তো সেদিন গ্রামের বাড়ি থেকে একটি ছোট্ট ছেলে দুইশো তিন কিলোমিটার পথ পাড়ি দিয়ে ঢাকায় এসেছিল সিএ স্পোর্টসের একটি ব্যাট কেনার জন্য। ব্যাট কিনেই সাথে সাথে ফিরতি বাসে ছেলেটিকে বাড়ি ফিরতে হয়েছিল। সময় পেরিয়ে সেই ছেলেটি বড় হয়ে জাতীয় দলের জার্সি গায়ে জড়ালো, সহযাত্রী হিসেবে পেল সিএ স্পোর্টসকে। এবার আর ব্যাট কিনে বাড়ি ফেরার তাড়া নেই, এখন শুধুই তাড়া আরও পরিশ্রম করে নিজেকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করব নিজের শতভাগ দিয়ে, বাকিটা সৃষ্টিকর্তার উপর ভরসা। সিএ স্পোর্টসের সাথে আজ থেকে শুরু হলো আনুষ্ঠানিক পথ চলা। তাদের পাশে পেয়ে সত্যি আমি গর্বিত। এবং যে মানুষটির কথা না বললেই নয়, tamim iqbal ভাই। সম্মান, ভালোবাসা, অনুপ্রেরণা এই শব্দ তিনটির সাথে আপনার নাম জড়িত। ধন্যবাদ তামিম ভাই। তবে পরবর্তীতে পোস্টটি ডিলিট করে দেন তাওহীদ হৃদয়, আর তাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় বয়ে যাচ্ছে। কেউ কেউ তো বলছেন tamim iqbal এর প্রশংসা করাই সাকিবের পলিটিক্সের শিকার তাওহীদ হৃদয়, দলে টিকে থাকতে পোস্ট ডিলিট করেছে হৃদয়।